শ্রীফলতলি জমিদার বাড়ি রাজধানী ঢাকার খুব কাছেই গাজীপুরের কালিয়াকৈরে এই জমিদার বাড়িটির অবস্থান। অন্যান্য বেশিরভাগ জমিদার বাড়ির মতোই এখানেও জমিদারের দুই তরফ, ছোট আর বড় তরফ। সেকালে জমিদারদের মধ্যে এক অদৃশ্য প্রতিযোগিতা হয় তাদের শান শওকত, বাড়িঘর, পুকুর, স্কুল, কলেজ, চিকিৎসা ইত্যাদি নিয়ে। প্রতিযোগিতা হতো কার বাড়ি কত বড় আর কি তাদের কারুকাজ। এসব বিষয়ে জমিদারদের নীরব প্রতিযোগিতায় একটা ফসল হচ্ছে এই জমিদার বাড়ি। সবাই বলা বলি করে জমিদার যখন এই বাড়ি ছেড়ে চলে যান তখন যে সমস্ত অলংকার আর মূল্যবান জিনিসপত্র সাথে করে নিয়ে যেতে পারেননি তা তিনি নাকি এই বাড়ির বিভিন্ন দেয়ালে মেঝেতে পুঁতে প্লাস্টার করে দেন এবং ঘরের আসবাবপত্র সহ বিভিন্ন জিনিস ঘরে রেখে তালা লাগিয়ে চলে যান। পরবর্তীতে অনেকেই সেগুলো খোঁজার চেষ্টা করে কিন্তু পাওয়া যায়।